রোশনাইয়ের জন্য আরণ্যক আজ অঝরে কেঁদে ফেলল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় আরণ্যক রোশনাইকে হাত ধরে ট্রেনেতে তুলে দেয়। এরপর ফিরে এসে আরণ্যক ছোটুর সামনে দাঁড়ালে ছোটু বলে, তোর একটুও আজ মন খারাপ হচ্ছে না না মেয়েটার জন্য? তখন আরণ্যক ঘাড় নাড়িয়ে বলে, না। এরপর ছোটু কাঁদতে থাকলে আরণ্যকও ছোটুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন ছোটু কাঁদতে কাঁদতে বলে, মেয়েটাকে তো আটকাতে পারলি না, মেয়েটাকে নিজের মুখেও বলতে পারলি না যে তুই ওকে ভালোবাসিস। এ কথা শুনে আরণ্যক আরও কেঁদে ফেলে। অন্যদিকে দেখা যায় রোশনাইকে ট্রেনে তুলে দিয়ে এসে বাড়িতে ফেরার পর গরিমা হঠাৎই আরণ্যকের হাতে আংটি দেখে ভীষণ রেগে যায় আর আরণ্যককে কথা শোনায়। তখন আরণ্যক বলে, এভাবে তুমি আমার ওপর জোর করতে পারো না গরিমা, কারণ আমি তোমার কৃতদাস নই, আর রোশনাইকে আমার মন থেকে এত সহজে মুছে ফেলা তোমার সহজ হবে না। অন্যদিকে আবার সুরঙ্গমা মুখার্জি রাজেশের সাথে ফোন করে এদিককার সমস্ত খবর এক এক করে জানিয়ে দেয়। তখন রাজেশ বলে, সুরঙ্গমা ম্যাডাম, আপনি শুধু আমাকে একবার রোশনাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিন, এখানে আসার পর ওর দিকটা আমি ঠিক সামলে নেব, পুলিশ টুলিশ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, শুধুমাত্র আপনি দেখবেন ওই আরণ্যক চ্যাটার্জি যেন কোনোভাবে বেনারস না আসতে পারে। তখন সুরঙ্গমা বলে, আপনি নিশ্চিন্তে থাকুন, আরণ্যককে আমি ঠিক এদিকে আটকে রেখে দেবো। অন্যদিকে দেখা যায় আরণ্যকের কাছে হঠাৎই খবর আসে আরণ্যককে যেতে হবে কোম্পানির কাজের জন্য সাইট ভিজিট করতে বাইরে। অন্যদিকে আবার বেনারসে নামবার পরই রাজেশের চক্রান্তে পা দিয়ে ফেলে রোশনাই আর ফেঁসে গিয়ে রাজেশকেই বিয়েটা করবে বলে আচমকাই সিদ্ধান্তটা নেয়। তবে কি আরণ্যক পারবে রোশনাইয়ের বিয়েটা আটকাতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।